আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে আমরা শিখব কিছু আরবি শব্দ, গুরুত্বপূর্ণ আরবি শব্দ যেগুলো দৈনন্দিন আমাদের ব্যবহৃত হয়। তাহলে সর্বপ্রথম আমরা যেটা শিখব সেটা হচ্ছে গাড়ি। গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা। বই কিতাব, ঘর বেত, কলম গালাম। কলমের ক্ষেত্রে অনেককে আবার কফ কফ হরফ দিয়ে বলা হয়। কফ দিয়ে যখন কলম, কেউ যদি বলে কলম তাহলে সেক্ষেত্রেও ঠিক আছে। আবার বহুল আরও অ্যারাবিয়ানরা যেটা কফ শব্দের যখন ওরা কথাবার্তা, সাধারণ কথাবার্তার সময় বলা হয় সেটাকে তারা গাইন দিয়ে বা গালাম এইসব এইভাবে ব্যবহৃত হয়। তাহলে এরপরের শব্দ যেটা সেটা হচ্ছে ছাত্র, তালিব। এটা হচ্ছে ত দিয়ে উচ্চারিত হয়, সেক্ষেত্রে সেজন্য তালিব বললে হবে না, তা দিয়ে কখনো হরফ তা হরফ তা দিয়ে বলা যাবে না, হরফ ত দিয়ে বলতে হবে। তালিব ছাত্র, তালিব শিক্ষক, মুদাররিস। এরপর শব্দ যেটা সেটা হচ্ছে মেয়ে। মেয়ে শব্দের আরবি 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 নাম আরবিতে বলা হয় বিন্ত। শিশু ওয়ালাদ। তবে শিশুর ক্ষেত্রে যদি ছোট বাচ্চা হয় সেক্ষেত্রে ওয়ালাদ সাগীর, আবার যদি শিশুর ক্ষেত্রে যদি একটু শিশু শিশুর বড় যদি হয় ওয়ালাদ কবির, এই ধরনের এইভাবে। আর ওয়ালাদ শব্দ ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে হোক অথবা ছেলেদের ক্ষেত্রে লিঙ্গ লিঙ্গবাচক শব্দ ছেলে হিসেবেও বোঝানো হয়। ওয়ালাদ বিন্ত মানে বিপরীত শব্দ যদি আমরা বলি ছেলে মেয়ে, মেয়ের ক্ষেত্রে বিন্ত, ছেলেদের ক্ষেত্রে ছেলেদেরকে আরবিতে বলা হয় ওয়ালাদ। ফোন, ফোনকে আরবিতে বলা হয় হাতিফ অথবা টেলিফোন। এরপরের শব্দ যেটা সেটা হচ্ছে মোবাইল। বহুল ব্যবহৃত একটা শব্দ সেটা হচ্ছে মোবাইল, জওয়াল। আরবিতে বলা হবে জওয়াল। শুদ্ধ উচ্চারণ সহকারে আপনারা প্রত্যেকটা শব্দ খেয়াল করবেন। টেবিল, টেবিলকে আরবিতে বলা হয় তাওলা, তাওলা টেবিল। চেয়ার কুরসি, চেয়ার কুরসি। গাছ শাজারা। কম্পিউটার, কম্পিউটার মূলত গণনা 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 যন্ত্র বলাই চলে। বাংলাতে আমরা কম্পিউটারের সব ধরনের শাব্দিক অর্থ যেটা গণনা যন্ত্র, এটাকেই কম্পিউটার বলা হয়। তাহলে হাসিব, হাসিব মানে হচ্ছে গণনা করা বা গণনা যন্ত্র বিশেষ, সেজন্য এটাকে কম্পিউটারকে হাসিবও বলা হয়। আর সেক্ষেত্রে কম্পিউটার কিছু ইংরেজি শব্দ হুবহু আরবিতেও বলা হয়, যেমন টেলিফোন, কম্পিউটার। কম্পিউটারকে তো ওদের ওদের যে হরফগুলো আছে সেই হরফের মতো করে যদি বলতে বল বলতে হয় তাহলে সেক্ষেত্রে ওরা বলে কম্পিউটার, কম্পিউটার, হাসিব আও কম্পিউটার, হাসিব অথবা কম্পিউটার। এরপর যে শব্দ সেটি হচ্ছে ছবি। ছবি আরবি, ছবিকে আরবিতে বলা হয় সূরা। এটা একটু ছেড়ে টান দিয়ে বলতে হবে সূরা, এভাবে তাড়াতাড়ি পড়া যাবে না। সূরা যদি বলি তাহলে শাব্দিক অর্থ যেটা সেটা পাল্টে যাবে। সূরা শব্দের মিনিং, সূরা এটা আরবি শব্দ, এটার আরেকটি এটার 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 আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে সূরা শব্দের অর্থই হচ্ছে তাড়াতাড়ি। সূরা সূরা অনেকে বলে বলে থাকবে, অথবা সামনে হয়তো অধ্যায়গুলোতে আমরা দেখব, অথবা যারা এই ক্ষেত্রে একটু কিছুটা জ্ঞান আছে তারা অবশ্যই এই শব্দের অর্থটা বুঝবেন যে সূরা অথবা সূরা সূরা এটার মানে হচ্ছে তাড়াতাড়ি। তাহলে সেক্ষেত্রে আমরা ছবির যে সূরা যেটা আছে সেটাকে বলার সময় সুন্দরভাবে একটু মাঝখান দিয়ে একটু টেনে বলতে হবে সূরা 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 মানে হচ্ছে ছবি। এভাবে এর পরের শব্দ যেগুলো আছে সেগুলো একটু মাঝখানে একটু থেমে বলতে হবে। যেমন পানি পান করার জন্য যে একটা গ্লাস আমরা ব্যবহার করি সেটাকে আরবিতে বলা হয় কাসা, কাসা, কাসা শব্দের অর্থ গ্লাস। তারপরে শব্দ যেটা সেটা হচ্ছে দরজা, বাব, দরজা, বাব। জানালা সুব্বাক অথবা তাগা, তাগা। এটাও একটু মাঝখানে টেনে থেমে বলতে হবে, তাগা অথবা সুব্বাক। যে নামেই বলা হোক না কেন এটার অর্থ জানালাই হবে, সেটা আমাদেরকে ভেবে নিতে হবে। এরপর শব্দ যেটা সেটা হচ্ছে বিড়াল। বিড়ালকে বলা হয় কেত্তা, কেত্তা অথবা অনেক সময় বিচ্ছা এটাও বলা হয়। তবে এক্ষেত্রে পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ এই ধরনের কিছুটা মিনিং আছে, সেটা কখনো যদি আমরা পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ এই ধরনের কখনো কোনো পর্ব নিয়ে আসি তখন বিস্তারিত এই বিষয়ে আলোচনা করা হবে। তাহলে এরপরের শব্দ যেটা সেটা হচ্ছে কুকুর। কুকুরকে বলা হয় কাল্প। কাল্প শব্দটাও বেশি ব্যবহৃত হয় কারণ অনেক সময় ওরা ঝগড়া বিবাদের সময় অথবা রাগ করে অনেকে অনেক সময় এই শব্দটা বিশ্রীভাবে ব্যবহার ব্যবহার করে, সেটা হচ্ছে কাল্প। কুকুরকে বলা হয় কাল্প। এরপরের শেষ শব্দ যেটা সেটা হচ্ছে পাখি। পাখি তায়ের, এটাকে কখনো তাড়াতাড়ি পড়া যাবে না, এটাও তায়ের। এটার পাখি যেটা তায়ের, এটার যদি আরবি আরবি স্পেলিংটা আমরা দেখি ত দিয়ে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে তায়ের। তায়ের শব্দের অর্থ পাখি। তাহলে আজকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ শব্দের মিনিং জানলাম। চর্চার মধ্যে দিয়ে এই শব্দগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা আবার রিপিট করব।
যে আরবি শব্দগুলো না দেখে বাংলা বা প্রতীকী চিহ্ন যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করব। এই প্র্যাকটিসের মধ্যে যদি আমরা এখন দেখি তাহলে আমরা আরবি আরবিটা এখন না দেখে যদি এভাবে প্র্যাকটিস করি বাংলা শব্দগুলো দিয়ে, গাড়ি, গাড়িকে আরবিতে কী বলা হয় একটু নিজেই ভেবে দেখুন, ঠিক আছে? এখন এতক্ষণ তো আমরা পড়লাম, তো এখন যদি আমরা যদি এভাবেই চর্চা করি তাহলে এই জিনিসগুলো আমাদের ব্রেনে অথবা ব্রেনে গেঁথে যাবে। তাহলে আমরা চর্চা করি গাড়ি। গাড়িকে বলা হয় সাইয়ারা, সাইয়ারা। বই কিতাব। হুম, এরপরের শব্দ ঘর, বেদ, বেদ। হুম, কলম, কলম খুব ইজি শব্দ, কলমকে কলমই বলা হয়, কলম অথবা গালাম। ছাত্র তালেব। শিক্ষক মুদাররিস। মেয়ে বিন্ত। ছেলে ওয়ালাদ, অথবা শিশুদের ক্ষেত্রে ওয়ালাদ সগীর, ওয়ালাদ কবির বলা যাবে। ফোন টেলিফোন অথবা হাতিফ, হাতিফ। এরপরের শব্দ হচ্ছে মোবাইল। মোবাইলকে তো আমরা জানি জওয়াল, টেবিল, তাওলা, চেয়ার, কুরসি, গাছ, সাজারা, কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটারই বলা হয় অথবা হাসিব। ছবি সুরা, গ্লাস কাঁসা, দরজা বাব, জানালা। জানালাতে দুইটা শব্দ আছে কিন্তু আরবিতে দুটো শব্দ দিয়ে বোঝানো হয়। প্রথমটা আমি বলতেছি, সেটা হচ্ছে যে সুব্বাক অথবা তাগ, তাগ। বিড়াল কেত্তা, কুকুর কালব, আর পাখি শব্দের অর্থ হচ্ছে তায়ের। সবাই বেশি বেশি চর্চা করবেন, আর এভাবে নতুন নতুন শব্দ পেতে এবং নতুন কিছু যদি শিকার আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কোনো লেসন্স নিয়ে আসলেই যাতে আপনারা আগে সেটা পান। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, মা আসসালাম।
مرحبا، السلام عليكم، كيف حالكم؟ أتمنى أنتم طيبين. أنا اسمي مجدي، الحمد لله أنا أعرف أتكلم عربي زي الناس. أنتم كمان تبي تتعلموا عربي زي أنا؟